গভীর জঙ্গলের অচেনা পথ ধরে হাঁটছে ছোট্ট ছেলে ইমাম। জন্মের পরপরই মাকে হারিয়েছে, তারপর বাবাকে। এখন সৎমা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। হাঁটতে হাঁটতে ইমাম পৌঁছে গেল নীল একটা নদীর কাছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বসে পড়ল একটা পাথরের উপরে। দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে লাগলো ছোট্ট ছেলেটার চোখ দিয়ে।
মা, বাবা, কোথায় তোমরা? তোমরা আমাকে ছেড়ে কোথায় গেলে? আমার যে একা একা ভালো লাগে।
হঠাৎ তার চোখে পড়ল নদীর বয়ে যাওয়া নীল ঢেউগুলোর উপরে। ঢেউগুলো কতই না সুন্দর, মনে মনে সে ভাবতে লাগলো। মনে মনে অজানা প্রশ্ন নিয়ে ঢেউগুলোর পিছন পিছন হাঁটতে লাগলো। এই ঢেউগুলো কোথা থেকে আসে আর কোথায় যায়, এরকম নানা প্রশ্ন। অবশেষে একটা নদীর তীরে এসে দাঁড়ালো আর ঢেউগুলোকে দেখতে লাগলো। হঠাৎ ইমাম দেখতে পেল নদীর থেকে একটা নৌকা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে। নৌকাটি পাড়ে এসে থামলো। ইমাম ভাবতে লাগলো, এই নৌকাটি এখানে এলো কিভাবে, আর নৌকাতে তো কেউই নেই। হঠাৎ চারদিকে ঝিলমিল আলো দেখা গেল আর বেরিয়ে এলো নৌকা থেকে একটা পরী।
তুমি এই নৌকার ভিতরে কি করছো? আমার তো মনে হয় তুমি একটা পরী। হ্যাঁ, আমি একটা জলের পরী। হ্যাঁ, তুমি মন খারাপ করে বসেছিলে, তাই তোমার কাছে এলাম। তোমার কি মন খারাপ? তুমি কি আমার নৌকায় যাবে? চলো আমরা পরিচিত হই আর গল্প করি।
ইমাম একটুও ভয় না পেয়ে নৌকাতে উঠে পড়ল।
আচ্ছা, এবার বলো তোমার মন খারাপ কেন? মা আমাকে ছেড়ে চলে গেছে, তারপর বাবা আমার জন্য নতুন মা নেই, এখন বাবাও নেই, নতুন মা বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি কোথায় যাব? দুনিয়াতে এখন আমার কেউ নাই। মায়ের কথা খুব মনে পড়ে, মায়ের কাছে চলে যাব আমি। ও, এই ব্যাপার। তুমি আমার থেকে একটা কবিতা শোনো। নদীর বুকে ঢেউ হাসে, হাওয়ার ছোঁয়ায় দোলে হাসে, কখনো শান্ত কখনো রাগী, কখনো সে হয় বন্যা ভাগী। সকালবেলা সূর্য হাসে, ঢেউটি খুলে ওঠে ভেসে, বিকেল বেলা নতুন রঙে সন্ধ্যা নামে ঢেউয়ের সঙ্গে। চাষির খেতে জলে ভরে, জেলের পাড়ায় আশা ধরে, তবু সে চলে থামে না, জীবন গড়ে ভাঙে আশা।
ইমাম কবিতা শুনছিল। হঠাৎ একটা ঢেউ এসে তাদের নৌকাটাকে দুলিয়ে দিয়ে চলে গেল। আর ঠিক তখনই ইমামের ঘুম ভেঙে গেল। সে দেখল সে তো একটা পাথরের উপরে ঘুমিয়ে পড়েছে। তবে কি সবটাই স্বপ্ন ছিল?
এটা স্বপ্ন আর যাই হোক, আমার দুঃখগুলো হয়তো একদিন ঢেউয়ের মতো চলে যাবে।
এসব ভাবতে ভাবতে ইমাম সামনের দিকে এগিয়ে চলতে লাগলো। আবার সে জঙ্গলে ফিরে এলো। জঙ্গলের মনোরম পরিবেশ দেখে তার মন ভালো হয়ে গেল। হঠাৎ সে সুন্দর একটা জায়গা দেখতে পেল।
বাহ, জায়গাটা তো অনেক সুন্দর। আর এই বাঁশগুলো দিয়ে আমি আমার থাকার জন্য একটা ঘর বানাবো, বাঁশের ঘর।
ইমাম এবার তার ঘর বানানোর জন্য বাঁশ কাটতে লাগলো।
এই তো হয়ে গেছে। এখন এই বাঁশগুলো দিয়ে একটা ঘর বানাবো।
ইমাম বাঁশগুলোকে কেটে ছোট ছোট টুকরা করে তা দিয়ে বাঁশের বেড়া তৈরি করে নেয়। তারপর বাঁশ আর বাঁশের বেড়াগুলো দিয়ে সুন্দর একটা ঘর বানিয়ে ফেলে।
বাহ, সুন্দর, আমার ঘর বানানো হয়ে গেছে।
ইমাম সেই বাঁশের ঘরে বসবাস শুরু করলো। আর খাবারের জন্য সে ফলমূল সংগ্রহ করে নিত। এভাবেই কেটে গেল ইমামের জীবন থেকে বেশ কিছু বছর। একদিন রাতে ইমাম শুয়ে শুয়ে তার অতীতের কথা ভাবতে লাগলো। ভাবতে লাগলো স্বপ্নে দেখা সেই জলপরীকে। পরদিন সকালবেলা ইমাম রওনা হলো পরীর খোঁজে সেই নদীর কূলে এসে। নদীর তীরে এসে দেখলো সেই জলগুলো আর সেই জলের ঢেউগুলো যেন একই আছে।
জলপরী, কোথায় তুমি? তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তোমাকে আমার মন থেকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। তোমার জন্য আমি নতুন জীবন পেয়েছি।
এতদিনে ইমাম আর জলপরী দুজনেই বড় হয়ে গেছে।
আমি আজ অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেছি ইমাম, কারণ তুমি আমাকে মন থেকে কৃতজ্ঞতা জানিয়েছো। দুষ্ট দৈত্য আমাকে অভিশাপ দিয়েছে। একদিন ওই দৈত্য এই গাছের নিচে ঘুমোচ্ছিল, আর আমি তখন নদীর জলে খেলা করছিলাম। আমার গান আর নাচের শব্দে ওই দুষ্ট দৈত্যের ঘুম ভেঙে গেছিল। দৈত্য খুব রেগে গিয়ে আমাকে অভিশাপ দিয়েছে। আমি সারা জীবনে এই জলের ঢেউয়েই আটকে থাকবো।
এই পুচকে পড়ি, তুই আমার আরামের ঘুম ভেঙে দিলি। যা, তুই এখন থেকেই জলেই আটকা থাকবি। যদি কখনো কোনো মানুষ বা পশু পাখির উপকার করতে পারিস তো, আর ওই মানুষ বা প্রাণী যখন তোকে মন থেকে ধন্যবাদ দিবে, তখনই তুই মুক্তি পাবি।
আর তখন থেকে আমি এই জলের ঢেউয়ের সাথে মিশে গেছি।
তুমি আমাকে নতুন জীবন দিয়েছো। যদি তুমি চাও তবে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি।